এই দুইটা কত চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র 1500, 2500 টাকা পড়বে।
এর ইসে কবুতর পছন্দ করেন তাহলে দেখতে ঝুটের খাড়া নটটা অনেক সুন্দর।
এটা একদম 1400 টাকা, বুঝছেন?
বিক্রি কত?
আর 100 কম ভাই, 1600।
1600।
হ্যাঁ ভাই, যান। টকটকা লাল গার ভাই, পট্টর সব দেখাইছি দেখেন।
মাদিটা গলা ঠিক আছে ভাই।
4 দিনের ভিতরে ডিম দিয়ে দিব ভাই, এটা গ্যারান্টি ভাই, 4 দিন।
স্যার
একজন খরাগুলো কবুতর 2500 টাকা ভাই,
আর একটু নিচে নামান তো, পরগুলো দেখে ভাই।
দামাদামি করবে না ভাই এটা।
আচ্ছা যাক, আসলে বোঝাই যায় না। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের দেশের বাইরে থেকে যারা সততা এগ্রোর এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক সেই কামনাই করি সব সময়। তো আজকে আমরা নিয়মিত ভিডিও আমরা চলে আসছি শাহেদ ভাইয়ের লফটে। শাহেদ ভাইয়ের লফটে আপনারা জানেন যে প্রচুর কালারিং এর ভালো ভালো কালেকশন থাকে ওনার কাছে। তো আজকেও তার ব্যতিক্রম হলো না, গিরিবাজের আজকে বেশ কিছু কালেকশন আছে, বিশেষ করে সারাসারি লাইনের কবুতর। আর যারা হচ্ছে লাস্ট ভিডিওটা ফেসবুকের যে দর্শক যারা ছিলেন তারা প্রচুর দেখছেন, প্রায় 20,000 ভিউ হয়েছে এ পর্যন্ত। গতকালকে পর্যন্ত দেখলাম 19,000 সামথিং, তার মানে প্রায় 20,000 হয়ে গেছে এখন হয়তো। তো যারা এই ভিডিওটা দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা, আপনাদের এই ভালোবাসা আসলে ভোলার না। তো আজকেও আশা করি ভিডিওটা যদি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। কারণ কবুতরগুলো আলাদা করা হয়েছে এখানে এখন, মানে এখান থেকে আমরা দেখানো শুরু করব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো না টেনে ভিডিওটা দেখেন, আশা করি ভালো ভালো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সাইজের কবুতর, শেপের কবুতর ইনশাল্লাহ দেখেন। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যায় ভাই?
ভাই দিনকাল ভালো কি আছে ভাই, সবই ভাই আমার দর্শকদের দোয়াই ভাই, কথা বুঝছেন? দর্শক ভাইরা যদি আমার সাথে থাকে তাদেরকে দর্শক ভাইদের প্রথমে একটা সালাম, আর আমার ঠিকানা বলতেছি ভাই, আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা Siddique Bazar, mobile number 01771985091।
ঠিকানাটা বলেন ভাই।
আর আমার কথা যদি না বুঝেন ভাই, তাহলে মানে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটাই আমার বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে ভাই, কথা বুঝছেন ভাই?
জি আর একটা কথা হচ্ছে দর্শক, যে এটা ভাই নিজেরই বাড়ি, সবচাইতে বেশি অনুরোধ করব যখন কোনো কবুতর পছন্দ হবে আপনার যদি আসা সম্ভব হয় আইসা দেখে নিয়ে যাবেন, সেটা সবসময় ওপেন।
হ্যাঁ
ভাইয়ের সাথে জাস্ট, ভাইয়ের সাথে সবচাইতে ওপেন, আপনি আইসা জাস্ট দেখে নিয়ে যাবেন, আপনারও ভালো ভাইয়ের জন্য ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো হইব আইসা দেখা নিয়ে গেলে সবচেয়ে ভালো হইব। আর আইসা নিলে ভাই একটা স্পেশাল সম্মান থাকবে ভাই।
না অবশ্যই আপনি যেহেতু দিতে গেলে হচ্ছে অবশ্যই খরচ হইতো, আপনার রিক্সা ভাড়া, যাওয়া আসা, তারপর গাড়ি ভাড়া, আসলে ওই জিনিসটা তো অবশ্যই একটা ই হবে।
জি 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 হ্যাঁ চলেন না ভিডিওটা দেখি ভাই, চলেন।
ভাই চলেন তাহলে কবুতর দেখানো শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই প্রথমে এক জোড়া ভাই সবুজ গোলা দেখাইতেছি, অনেক ভালো লাইনের একটা সবুজ গোলা দেখেন
নটটা দেখেন মাশাআল্লাহ,
ভাই। নটটা যদি অন্য কেউর কাছে থাকে ভাই দেখেন ভাই, পুরা পাকিস্তানের কাচুরি রকম নটটা দেখেন। অনেকে পাকিস্তানের কাচুরি বলতো এটা ভাই, কথা বুঝছেন? কিন্তু এটা জেনুইন ভাই গিরিবাজ কবুতর, সবুজ গলা কবুতর, এটা কাচুরি কবুতর না ভাই।
সাইডে দেখি ভাই,
হ্যাঁ এই দেখেন, অনেক সুন্দর নট, অনেক।
মাদিটা ছাড়েন তো।
মাদিরা দেখা যায়, মাদিরা অনেক সুন্দর দেখেন। মাদির চোখটা দেখছেন ভাই, দেখার মতো চোখ।
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন ল্যাস ম্যাস পুরো যা আছে দেখা দেয়, যে দেখেন, এই যে দেখেন ছাড়লাম।
মাদিটা অনেক বড়। কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
জোর ভাই চাইলে তো ভাই এটা দুই একটা চাওয়া যাবে।
বিক্রি কত ভাই? প্রথম পেয়ার, হ্যাঁ
ভিডিও প্রথম ভাই বুঝছেন নি ভাই, ওই 1600 আর 1500 বলে লাভ নিকে ভাই বুঝছেন। ভিডিও প্রথম মাদিটা অনেক বড় ভাই, নটটা পায়ে চিকটে গেছে ভাই, কথা বুঝছেন। একদম ভাই এটা 1200 টাকা ভাই।
দর্শক 1200 টাকা এই পেয়ারটা, যথেষ্ট সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে আপনারাও নিতে পারেন।
মাদিটা কত বড় দেখছেন, বিশাল বড় মাদিটা।
ঠিক আছে ভাই।
এমনি
খাকি পেয়ার দেখবো দর্শক।
ভাই একজোড়া খাকি পেয়ার দেখেন ভাই, দেখার মতো। আর বাবা দুষ্টমি করিস না,
মাদিটার গলাটা কিন্তু সিলভার।
দৌড়ে সুন্দর।
দেখি বাবা মাদিটা একটু ধরো তো, দেখি পরটা দেখি একটা। ঠিক আছে, এবার নটটা দেখি,
নটটা দেখেন অনেক সুন্দর নটটা।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, দুইটা একটু সাইডে দেন।
আবু
এটা কিন্তু কিউট আছে দেখেন দর্শক, প্রচুর ডাকাডাকি করছে মনে হয়, এই জন্য এই যে
অনেক সুন্দর জোড়াটা, অনেক সুন্দর। সারাদিন রাখে অনেকে ভয় পাইতেছে আর কি, চঞ্চল তো নটটা বেরোর জন্য কি করতেছে দেখছেন
আস্তে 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 আস্তে। ভাই চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই। এটা উল্টা পুল্টা বলে আপনি কি ভাই, এটা ভাই 1200 টাকা ভাই।
1200।
হ্যাঁ আজকে সবার ভাই কম দামি কবুতর দেবো, সবাই নিয়ে ভাই খুশি হোক, সবাই নিয়ে পালুক ভাই।
দর্শক খাকি সুন্দর পেয়ারটাও 1200 টাকা। Thank you ভাই, 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকায় সুন্দর পেয়ারটা।
দেখেন ভাই,
লাল পাত্তি একটা পেয়ার,
হ্যাঁ এই দেখেন ভাই, যে দেখা দেই ভাই, নটটা হলো লাল পাত্তি আর মাদিটা হইলো মনে করেন আপনার খয়রা গলা বলে, কেউ বলে আমাকে হেরিকেল কবুতর বলে ভাই, যে যেটাই বলে ভাই, কিন্তু আপনি যে খয়রা গলায় মনে করেন মাদিটা, মাদিটা গলা কষা। আর এই লাল পাত্তিটা হলো আপনার মনে করেন যে এটা লাল পাত্তি বলতেছি ভাই, আর যেদিন ভাই এটা ভাই আপনার কোবরা কবুতর ভাই, চোখটা কত সুন্দর চোখ, এই সেটা দেখাইতেছি ভাই, অনেক ভালো কবুতর দেখেন।
নটের চোখটা ধরেন তবে, মাদিটাও ছাড়েন।
ছাড়ো মাদির, ওইটা গলা কষা, মাদিটা ভাই গলা কষা দেখেন
মাদিটার কোষাটা বেশি সুন্দর দর্শক।
অনেক সুন্দর মাদি।
চাচ্ছেন কিরকম পেয়ারটা ভাই?
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা ভাই,
বিক্রি কত ভাই?
এক মাত্র ভাই। এইটাও 1200 টাকা মাত্র, এইটাও 1200 টাকা দিলাম ভাই।
এটাও 1200।
ভাই নটটা কিনতে গেলেও কিন্তু ভাই আপনি 1000 টাকা লাগবে। দেখেন এই নটটা কিনতে গেলে 1000 টাকা লাগবে, মাদিরা কিনতে গেলে 1000 টাকা লাগবে।
দর্শক, এটা 1200 টাকা এই পেয়ার।
দেখেন কষাবাদি কথা বুঝছেন, মাত্র 1200 টাকা নিয়ে আমার দর্শক বাইরে পালুক, আর আমার জন্য দোয়া করুক, আর সাউন্ড বাইরের জন্য দোয়া করুক।
খয়রা গলা এরকম গলা কষা কিন্তু আমি দেখি না, ঠিক আছে, নিতে পারেন, স্পেশাল একটা কবুতর, 1200 টাকা। ঠিক আছে ভাই।
দেখেন ভাই এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, সবুজ ভাই, বুঝছেন রয়্যাল বেঙ্গল টাইগার আপনার নাম দিচ্ছি। দেখেন ভাই নর মাদি দোনোটা বিশাল, দোনোটা এক সাইজের, সবাই বড় কবুতর খুঁজেন, বড় কবুতর দিলাম ভাই।
নটটা টাইগার টাইগারই লাগে।
জি ভাই অরিজিনালি টাইগার কবুতর, এটা ছাড়লে বুঝতে পারবেন।
কি করেন তো, মানে পরগুলো দেখেন তো।
এই চোখটা দেখেন আগে, দেখেন চোখটা দেখেন, চোখটা কত সুন্দর, আর চোখের আইস লাইনটা কত সুন্দর। এই পটটা দেখেন, দেন কত বড় ভাই, বুঝছেন ভাই, এক হাতের চেয়ে বড় ভাই। মাদিও বড়, মাদিও বড়, মাদিও অনেক বড়।
আরে হচ্ছে মাদিটা
নর মাদি দোনোটা বাজু কালা দেন, কত সুন্দর লেজ। মাদির লেজ এক লাখ দেখাও, কত সুন্দর লেজ ভাই। দেখেন ভাই এই যে ফাঁকা টাকা দেখছেন পলু, এই যে উঠতেছে ভাই, এরকম টানা মানা নিকে ভাই, দেখা নিয়েন ভাই, গ্রান্ডি আছে ভাই। এই যে ছাড়লাম,
সাইডে দেখি ভাই, দেখেন টাইগার রে দেখেন। মাদিটা দাও তো।
যাও বাবা টাইগার নর্মাল দৌড়া দেখে ছাড়লে মুস্তি ওখানে। 4 দিনের ভিতরে ডিম দিয়ে দিব ভাই, এটা গ্যারান্টি ভাই, 4 দিন।
4 দিন না একটু বেশি দিলাম, তার আগে পারলে তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে। চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই এটা উল্টা পুল্টা বলে লাভ নেই, চাওয়ার দাম ভাই 4000 টাকা ভাই, এটা মাত্র 2000 টাকা ভাই।
বিক্রি কত ভাই? 2000।
মাদিরা দেখছেন কত বড়, নটটা দেখছেন কত বড়, দেখেন আইসলাইন দেখছেন নর মাদি যাদের চোখের আইসলাইন গুলো দেখেন, এদের বাচ্চা যেখানে উড়ে সেখানে থেকে নামবে ভাই।
দূর থেকে একটু দেখাই। ঠিক আছে ভাই,
যেটা খয়রা গলা কবুতর ভাই,
পাশাপাশি ধরেন, হ্যাঁ এভাবে।
বহুত শক্তি ভাই। একজোড়া খয়রা গলা কবুতর দেখেন ভাই, নটটা গলা কষা ভাই, দেখার মতো কবুতর ভাই।
পরগুলো দেখি ভাই, পরগুলো।
এটা উড়াইতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন, এটা গ্যারান্টি দেওয়া আছে ভাই, বুঝছেন ভাই। এই যে নর্মাদি বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন। আর যেহেতু ভাই নর ভাই সারাদিন উড়ে ভাই,
নটটার চোখটা যদি একটু দেখি।
অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর, ছানা বড় চোখে।
ঠিক আছে, মাদিটা ঠিক আছে,
এটা নটটা একটু দেখা দেন ভাই, নটটা গলা কষা দেখেন, ফুল স্প্রিং গলা কষাটা।
মাদিটা ছাড়েন।
এটা একটা স্পেশাল কবুতর ভাই, সারাদিন উড়ে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর লাগে নটটা।
হ্যাঁ
কত চাচ্ছেন ভাই
ভাই, এটা চাওয়া দাম 2500 টাকা ভাই। এটা যে কেউ নিচে যায় ভাই, ভাই 2000 টাকা বলে আপনি 1800 টাকা একদম ভাই।
বিক্রি? 1800 একদম।
জি,
ফুল মস্তিতে আছে কিন্তু প্যাডটা দর্শক, আশা করা যায় দ্রুতই ডিম দিবে ইনশাআল্লাহ নিলে।
দূরত্ব ডিম দেবে। আর তাছাড়া ননের রেজাল্ট অনেক ভালো ভাই, অনেক অনেক, মানে বইলা বুঝাতে পারবো না, যে নিয়ে বাচ্চা কাচ্চা উঠাইবো সেই বুঝতে পারবে রেজাল্টটা কি।
ঠিক আছে ভাই, 1800 টাকা দর্শক এই সুন্দর প্যাডটা।
কবুতর দেখেন ভাই, সুন্দরী কবুতর দেখার মতো ভাই, অনেক সুন্দরী কবুতর, অনেক সুন্দরী।
আর একটু নিচে নামান তো, পাশাপাশি ধরেন দর্শক, ওদের চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। ঠিক আছে,
হ্যাঁ ভাই, চোখ নর্মালি অনেক সুন্দর চোখ, অনেক
এই যে দেখেন, ভুল বলছি কিনা দেখেন, একটু ধরো ঠিক মতো। এই এখন দেখেন মাশাআল্লাহ। পরগুলো দেখে ভাই, একটু সাইডে দেখে ভাই,
ফুল স্প্রিং ভাই, নর্মালি দোনোটা ফুল স্প্রিং।
কি বলেন, তাহলে তো আরো সৌন্দর্য।
হ্যাঁ অনেক সুন্দর লাল গিয়ার ফুল স্প্রিং। এমনি বলছি না ভাই, স্পেশাল একটা সুন্দরী কবুতর দেখেন, অনেক সুন্দর কবুতর জোড়া দেখেন
ওয়াও মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত চান?
ভাই। চাইলে তো এটা 5000 টাকা চাবো ভাই।
চাইলে তো আর হবে না, একটু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই, এটা ঠিক আছে, চাইছি ভাই। ভাই কোনো কাস্টমারের জোড়াটা কোনো দামাদামি করবে না ভাই, এটা সবার কাছে নাই ভাই, আর যদি থাকেও ভাই খুব কম। একটা রিয়ার জোড়া ভাই, এটা দামাদামি করা যাবে না, মাত্র 2500 টাকা পড়বে ভাই।
2500।
জি
দর্শক যেহেতু এটা কি শেষ দাম ভাই?
আচ্ছা যান 2300 টাকা যান,
2300। ভাইয়ের দাম বলা শেষ, এখন বলি আজকের দিন অন্যতম মনে হয় সুন্দর পেয়ার এটা। বাকি যেগুলো দেখলাম মানে সৌন্দর্য যদি চিন্তা করেন তাহলে এটার সাথে সুন্দর কবুতর আর আপাতত হয় না। দেখেন মাশাআল্লাহ, মায়া আছে।
যান ভাই 2000 টাকা যান, যান 2000 টাকা যান।
2000।
তারপরও ভাই বেশি বেশি ভাই যে সবাই যাতে আমাকে ভাই কবুতর লয় আমার থেকে, আমার জন্য দোয়া করে, সাউন্ড বারের জন্য দোয়া করে ভাই, কথা বুঝছেন, এর জন্য দিয়ে দিলাম যান 2000 টাকা যান।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করলাম ভাই, আমার ভিডিওতে সবাই কথা শুনতেছে, চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
Thank you ভাই।
এটা একটা প্যাকেজ হবে ভাই, কথা বুঝছেন। এই কবুতরটা জোড়া কিনা ভাই আমি জানি না ভাই, আমি তো ভাই জানি ভাই এটা নর্মাদি আছে ভাই,
মানে এইটা মাদি হওয়ার সম্ভাবনা, কিন্তু ভাই আসলে এটা সন্দেহ পোষণ করতেছে ভাই, নর না মাদি
এটা মাদি ভাই, তার মানে সন্দেহ হইতাছে এটা মাদি কিনা নর ভাই, ঠিক ভাই বলা গেছে না ভাই।
পাশাপাশি ধরেন তো, পাশাপাশি।
এটা একটা প্যাকেজে দিতেছে যে ধরো সুন্দর, এই যে এইভাবে ধরো ভাই, কবুতর লাল গের আছে ভাই, টকটকা লাল গের ভাই, দোনোটা কবুতর ভাই দেখার মতো ভাই, কেউ চোখে কম না। আর এটা ভাই আমিও জানি এটা জোড়াই ভাই, আর নর না মাদি ভাই আমি জানি না ভাই, ভিডিওতে বলে দিলাম ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা যাক, ছাড়লে বুঝবো না, তবে দুইটাই নর হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ হ্যাঁ, এই নটটা দেন পুরো অনেক সুন্দর, অনেক সুন্দর।
একেবারে যে নাই তা না। পরগুলো দেখি ভাই।
এই পর্দা দোনোটা পরে এবার দেখো
তো দুইটা কবুতরের দর্শক সুন্দর জোড়া, 100% বলা যাইতেছে না, দেখি ছাড়লে হয়তো বা আরেকটু বুঝতে পারবো।
একই ভাই, একই যে দেখেন ওটা, এই
অনেক সময় আসলে বোঝাই যায় না।
হ্যাঁ, এই চোখটা, চোখটা দেখো, এই যে চোখটা দেখেন, চোখটা দেখেন কত সুন্দর চোখ, ওর চোখটা লাল টকটকা গের।
ছেড়ে দেখি ভাই। জি,
আর পুরো পেট ভাই একটা স্পট নেবে দেখেন না, দেখেন দেখছেন পুরো পেটটা দেখছেন ভাই, একটা স্পট নেই দেখেন। এই যে ছাড়লাম ভাই, দেখছেন দেখেন
নটটা দেখেন, এরকম একটা নর মনে হয় গত ভিডিওতে ছিল।
ওটা গেছে গা ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মাদিটাও ছাড়া, মাদিটা বলতে ছাড়েন, এটা দেখি কি অবস্থা। দর্শক আপনারাও যারা বুঝতেছেন বা বুঝেন তারা অবশ্যই কমেন্টস করবেন। অনেক সময় আসলে একটু আটকে যাওয়া লাগে, মানে নর না মাদি বোঝা যায় না।
এর জন্য একটা প্যাকেজ দিয়ে দিতেছে ভাই, এটার সাথে
এর নরটা হচ্ছে এইটাই যে সামনের এটা মাদি চিন্তা করতেছি, বাট নরও হইতে পারে।
প্যাকেজ কোনটার সাথে দিব
ভাই এমনিতে এই দুইটা নিলে কত রাখবেন ভাই? নর মাদি যাই হোক দর্শকরা বুঝে নিবে।
একটু কনফিউশন আছে, এটা জোড়া কিনা ভাই, কথা বুঝছেন? হ্যাঁ, এটা চাবার দাম আসলে ভাই 2000 টাকা ভাই, যেই ভাই একসাথে নিবে ভাই, কথা বুঝছেন ভাই, 1500 টাকা ভাই।
এই দুইটা।
হ্যাঁ ভাই, এক জোড়া চুইনা কবুতর দেখেন ভাই, এটা আমাদের দেশি চুইনা, খুব ভালো কবুতর, উড়ে উড়ে অনেক ভালো ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
ছেড়ে দেখাই
ভাই সেকেন্ড পেয়ারটা মানে সাদা পেয়ারটা চুইনাটা কত চাচ্ছেন? আর দুই পেয়ার একসাথে কত চাচ্ছেন?
ভাই, চুইনার দামটা ভাই মাত্র মাত্র 1500 টাকা ভাই। চুইনা পেটা মাত্র 1500 টাকা, আর এইটাও মাত্র 1500 টাকা, ভাঙ্গে ভাঙ্গে নিলে। হ্যাঁ, আর যদি ভাই একসাথে কেউ নেয় ভাই, দুই জোড়া ভাই 2500 টাকা ভাই।
দুই জোড়া 2500।
হ্যাঁ,
দর্শক দুই জোড়া একসাথে যদি নেন 2500 টাকা।
জানা একটু সহজ করে দিলাম ভাই, দুই জোড়া এক লগে লইলে ভাই, ভাঙ্গে নিলেও ভাই মনে করেন যে আপনার 1000 1000 ভাঙ্গে নিলেও, আর এক লাখ লইলেও ভাই 2000 টাকা যান।
2000।
হ্যাঁ, কিন্তু এটা ভাঙ্গে হবে না ভাই, নিলে প্যাকেজ দিতে পারে। যান 2000 টাকা নিয়ে পালুক গা যান।
মাশাআল্লাহ, ভালো প্যাকেজ দর্শক, 2000 টাকা দুই পেয়ার।
একটা লাল খাকি একটা নট দেখেন ভাই, দেখার মতো ভাই, নটটা দেখেন। এই নটটা আনছিলাম ভাই আমি বাচ্চা কাচ্চা ওঠার জন্য ভাই, এই যে পর বান্ধা আছে দেখেন, এই পরটা বান্ধা, আর এই পরটা যে এখনো পরটা সুতাটা ফালাইলাম। এই যে আমি আনছিলাম এই নটটা বাচ্চা ওঠার জন্য ভাই, একটা সবজি মাদির লগে দিলে এটা অনেক সুন্দর বাচ্চা বেরোইব, একটা লাল খাকি মাদির লগে দিলে অনেক সুন্দর বাচ্চা বেরোইব। যত ভাই কবুতরটি একটা প্যাকেজ যাবে ভাই,
সাইডে দেখবে নটটা প্রচুর ডাকে দর্শক, দেখলাম খাঁচায় যখন রাখা ছিল প্রচুর ডাকে, প্রচুর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তুলার হলো
সাথে কি দেবেন আর?
একটা প্যাকেজ আছে ভাই, একটা দুবাজ একটা নর আছে ভাই, অনেক সুন্দর দুবাজ, এটা সারাদিন ডাকে ভাই। হ্যাঁ, এই দেখেন দুবাজ নর, এই পটটা দেখা দিই,
ঠিক আছে একসাথে রাখেন।
সাতটা বোধ হয়।
আরেকটা নর আছে
যেটা বলছিলাম, দেখেন প্রচুর ডাকে, প্রচুর। ওইটাও কিন্তু নর, কিন্তু ডাকের ইসে পুরো নীরব হয়ে গেছে।
ভাই, এই নরগুলা দিছে ভাই, নর
মূলত কি কবুতর এটা ভাই?
ফ্যান্সি শট, তুলা কবুতর, তুলা ভাই, এটা চুইনা কবুতর, আবার চুইনা পাইবেন না ভাই, এটা তুলা কবুতর।
যে একটু ছেড়ে দেখি, অনেক বড়, অনেক বড় সাইজ
এটা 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 হ্যাঁ, আমার কাছে এটা অনেকদিন ধরে আমি যে পরবাইন্দা রাখছিলাম, এই যে সুতা দিয়ে পরবাইন্দা রাখছিলাম, যে দেখেন এই যে এই সুতা, এই তিনটা নর আমার কাছে স্টকে ছিল আর কি। এই তিনটা নর আমি বাচ্চা কাচ্চা ওঠার জন্য রাখছিলাম ভাই, এখন অনেক নর হয়ে গেছে, এটা দিয়ে দিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, এই যে দেখেন, এই যে দেখেন, এই বলে দিতেছি।
কবুতরটা, লম্বা এক হাতের উপরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এই যে দেখেন ভাই, চাচ্ছেন কিরকম এখন এই তিনটে নর?
এটার দাম বলে দেয় ভাই, চুইনা নটটা যদি ভাই কেউ সিগন্যাল নাই ভাই, ওরা চাইলে ভাই চাইলে দামাদামি করলে ভাই এটা 3000 টাকা পড়বো ভাই চুইনা নটটা ভাই, মাত্র 1500 টাকা পড়বে এটা চুইনা নটটা।
জি 1500,
হ্যাঁ, চুইনা নটটা 1500 টাকা। হ্যাঁ, আর এই নটটা যে নিবো ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা, এটা মাত্র 1200 টাকা।
1200।
হ্যাঁ, আর আপনার দোবাস নটটা হলে মাত্র 800 টাকা।
আর দোবাস নটটা তাহলে কত হলো? 1200, 800, 2000, আর হচ্ছে 1500, 3500,
হ্যাঁ, 2000, আর হলো আপনার 3500 টাকা। আর কেউ যদি এক লগে প্যাকেজটা নিতে চান তা মাত্র 2500 টাকা পড়বে।
2500।
হ্যাঁ, কেউ এক লগে প্যাকেজটা নিলে 2500 টাকা।
সাদা নটটার উপর নজর লাগছে রে ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
জান ভাই 2500 না ভাই, 2000 টাকা যান।
2000।
হ্যাঁ, 2000 টাকা যান, নিয়ে পালুক গা ভাই। যেহেতু আমি আর কবুতর কমাইতেছি ভাই, অনেক নর হয়ে গেছে গা ভাই, প্রায় আপাতত নর আমার কাছে 60টার চেয়ে বেশি নর হইব ভাই, এত বেশি নর হনে।
Thank you so much ভাই, thank you so much, thank you.
এই কবুতর দেখেন, সল্লি কবুতর
গিয়েছিল একটা লাইট কালারের কবুতর দর্শক, যারা লাইট কালারের কবুতর পছন্দ করেন তাহলে দেখতে পারেন, মাশাআল্লাহ।
দেখার মতো। এই যে নটটা ছাড়লাম, মাদিটা
আগেই ডাক শুরু করছে ভাই। পেটে কিরকম চাচ্ছেন?
বা চাওয়া দাম 2500 টাকা, এটা
বিক্রি কত ভাই?
মাত্র 1500 টাকা ভাই, মাত্র।
1500 টাকা। সুন্দর একটা পেয়ার দেখেন, খাড়া ঝুটির একটা পেয়ার, চিকন ঝুটির খাড়া, নটটা অনেক সুন্দর।
জি।
1500 টাকা এই পেয়ারটা। ঠিক আছে ভাই।
আর একটা ভাই দেন সল্লি কবুতর ভাই,
এটা নটটা খুবই সুন্দর দর্শক,
ধরে নর্মালি দৌড়ে ভালো কবুতর, দেখেন
সামনাসামনি ধান হ্যাঁ তাহলে বুঝতে পারবো।
নটটার চোখ কি দেখছেন, সাইজ অনেক বড়।
ভয়ানক একটা চোখ দর্শক। মাদিটা ছাড়েন, নটটা একটু ধরে দেখাই দিই পরগুলো। মাদিটা
এই নটটা দেখেন, নটটার চোখ দেখছেন ভাই, চোখ দেখলে মন ভরে যায় ভাই,
পরগুলো দেখি ভাই, মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
চাচ্ছেন কত? পেয়ারটা চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই 2000 টাকা ভাই।
বিক্রি
এটা একদম 1400 টাকা ভাই জান।
1400।
জি।
1400 টাকা গিয়ে চলে। যারা বিগ সাইজের পেয়ার পছন্দ করেন, বিশেষ করে নটটা অনেক বড়, মাদিটা ওই হিসেবে অত বড় না, কিন্তু মাদিটা সুন্দর আছে। তো 1400 টাকায় সুন্দর পেয়ারটা। চিলা একটা পেয়ার না থাকলেই না, চিলা একটা পেয়ার আছে। সামনাসামনি ধরেন তো, মাদিটা ছাড়েন, নটটা রাখেন। মাদিটার কালারটা বেশি সুন্দর।
নটটা চালাম। হ্যাঁ জি
জি, কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই দাম চলে যাবে 3000 টাকা ভাই জোড়াটা ভাই।
বিক্রি কত ভাই?
বিক্রি বিক্রি 2000 টাকা ভাই।
জি 2000,
জান 1500,
1500,
1400, 1300, 1200।
1400। তারপরে ভাই দর্শক 1200 টাকায় সুন্দর চিলা পেয়ারটা, আর কি চান?
জান নিয়ে পারবে।
1200 টাকায়,
মাদির দামে দিয়ে দিলাম, মাদির দামে ভাই।
1200 টাকায় সুন্দর পেয়ারটা। ঠিক আছে ভাই।
হ্যাঁ বেরিস না বাবা। ভাই একজোড়া মাকড়া চিলা দেখেন,
মাকড়া চিলা একটা পেয়ার
একজোড়া মাকড়া চিলা এই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখার মতো অনেক সুন্দর।
ছাড়েন ভাই,
এই যে নটটা ছাড়লাম, দেখেন নটটা কত সুন্দর, পুরো কিউট অনেক।
দেখেন নটটা দর্শক
এই যে মাদিটা ছাড়লাম
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই। এটা চাওয়ার দাম ভাই 3500 টাকা ভাই, যেন মাকড়া ভাই রিয়ার ভাই, কত বুঝছেন, এগুলো ডিমাইনি ভাই এগুলার।
বিক্রি কত ভাই? বিক্রি কত ভাই?
ভাই এটা পানি দামে দিয়ে দিলাম ভাই 2500 টাকা।
2500।
জি
মাকড়া সুন্দর এই পেয়ারটা 2500 টাকা দর্শক। মাকড়া চিলা, বাচ্চা হচ্ছে সুন্দর হবে, একটা ডিপ আছে, একটা হচ্ছে একটু লাইট আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর হবে। হ্যাঁ
ভাই এটা কি শেষ দাম? আরেকটু সামান্য কমাই দিবেন।
ভাই একটু কমায় দেবো 10 রুপিয়ার লেগা।
দেন দেন।
আচ্ছা যান একদম মাত্র 2000 টাকা ভাই, 2500 না মাত্র 2000 টাকা যান।
মাকড়া চিলা দর্শক,
জি কেউ কিন্তু কেউ দিতে পারবে না ভাই, এই মাকড়া ছিল দুই একটার মধ্যে কেউ দিতে পারবে না, পাইবেন না কোনো কোথাও। এটা
টপ কোয়ালিটি একবার গড়রা দেখেন,
কি মজার বাচ্চা ভাই, পুতলারা ভাই দেখেন। আবার যেমন দেখেন এক পুতুল ভাই, পুতুল।
অনেক বড় সাইজের একটা নর, প্রচুর ডাকে।
হ্যাঁ
সাইডে দেখি একটা একটা,
এই যে নটটা
এটা নটটা দেখেন এক হাত সাইজ। এই যে দেখেন এবার এটা কিরকম চাচ্ছেন
ভাই? এটা চাওয়া দাম 3000 টাকা, আর কেউ যদি নিতে চান মাত্র 1800 টাকা ভাই।
বিক্রি? 1800।
জি
দর্শক 1800 টাকা গড়রা এই মুহূর্তে যে বাজার, সেই হিসেবে 1800 টাকা খুবই কম। সাইজ, শেপ বা চোখ দুইটারই সাপ চোখ, তো সেই হিসেবে 1800 টাকা পেয়ারটা চোখ বুজিয়ে নেওয়া যায়। এখন আমার কথা আপনি নেবেন বিষয়টা এমন না, বাজার দেখবেন, আরো ভিডিও দেখবেন, যদি মনে হয় যে না ঠিক আছে দাম কমে দিছে ভাই, তাহলে অবশ্যই কালেকশন করবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত দিবেন যে আসলে দামটা কম কিনা।
যান, আরো 100 টাকা কম যান, যান আর 100 কম ভাই, 1700, আর 100 কম ভাই, 1600।
আরো 100 কম, 1700 টাকা এই পেয়ার, 1600।
হ্যাঁ ভাই যান,
আপনার ছেলে থাকলে আপনাকে মায়ের বাজাই দিত এখন ভাই।
যান 1600 টাকা গেছে যান
বাতি যে অলরেডি রাগ হয়ে চলে গেছে একটা কবুতর দেওয়াতে, ঠিক আছে। তো দর্শক পেয়ারটা অনেক সুন্দর দর্শক, ভাই দাম অনেক কমাই দিছে। এটা ভাইয়ের বিক্রির জন্য না, আমারই মনে হয়েছে যেটা সত্যি এটাই বললাম আর কি।
ভাই। একজোড়া ময়না বাচ্চা ভাই দেখেন,
বাচ্চা না অ্যাডাল্ট ভাই।
ময়নার বাচ্চা মানে কবুতর, বড় কবুতর আর কি, ধরে রাখুন জানা ভাই। দেখেন এক ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, টকটকা লাল গেল ভাই। একটা জাগি ভিতরে যা আছে ভাই সব আছে ভাই।
পরগুলো দেখেন,
দেখেন ঠোঁট মোট সব দেখেন, ঠোঁট মোটা ঠোঁটের, নাক মুখ সব লাল। এই যে পটটা দেখেন কত সুন্দর পট দেন,
ঠিক আছে, এটা রাখেন, মাদিটা নিয়ে আসেন।
আরো সুন্দর হইব ভাই। এটা কুরুজি আছে, আরো সুন্দর হইব। কুরুজ কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর হইব। সাইজ দেখেন কত বড়।
এ হচ্ছে ওর মাদি,
এই মাদিটা দেখেন, মাদিটা নর যা পাইবেন same to same to copy ভাই, মাদিও পাইবেন না। মাদি এটা লাল গেট, ডাবল পুট্টির গেট, নাক মুখ সবই লাল ভাই। কুরুজে আরো লাল হবে ভাই, কবুতরটাকে কুরুজে ভাই আরো লাল হবে। যে দেখেন পট্টর সব দেখাইছে দেখেন।
একসাথে রাখেন ভাই। মাশাআল্লাহ একটা পেয়ার।
নর্মালি ওটা বিশাল বড়, সাইজ অনেক বড়
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
ভাই। চাইলে এই জোড়াটা ভাই 3500 টাকা ভাই, আর যেই নিবে মাত্র 2500 টাকা পড়বে এটা।
2500।
জি
দর্শক পেয়ারটা 2500, অনেক সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের পেয়ার। ঠিক আছে ভাই,
চিলা দিয়ে শেষ করি।
ঠিক আছে। আর এক পেয়ার কবুতর আছে দর্শক, চিল একটা সুন্দর পেয়ার দেখাবো, তারপর ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ
আর এই পেয়ারটা তো দেখলেন মাশাআল্লাহ। নিয়ে আসেন ভাই চিলা পেয়ারটা,
ভাই লাস্ট এক মনের মতো একটা চিলা ভাই। তা আমার কাছে চিলা অনেক আছে ভাই, বেচতে চাইনি চিলাটা, তবু বেচতে হইতেছে ভাই।
কালারটা অনেক সুন্দর।
কালারটা দেখেন ভাই, 100 কবুতরের মধ্যে মনে হয় ভাই এরকম একটা কালার পাইবেন কিনা সন্দেহ আছে ভাই। দেখেন ভাই, দেখার মতো লেস ম্যাচ সব দেখা দিতেছে ভাই।
ওই পরটা দেখি ভাই,
এই কালার দেখেন, পুরো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার। এই লেচও দেখা দিতেছি ভাই, এই যে লেস দেখেন, দেখছেন লেজ?
পুরাই করে দাও
সেই যে মুজা টুজা যা ছাড়িয়ে দেখেন, হ্যাঁ আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে, একদম ময়না বাচ্চা হবে। দেখেন অনেক সুন্দর হবে।
ইনশাআল্লাহ।
দেখেন ভাই
মাদিটা
কত সুন্দর, দেখেন এরপরটা দেখেন মাঝে, এটা অরেঞ্জ কালার ছিল, অনেক হলুদ চিলা বলে আর কি, গোল্ডেন চিলা আর কি। এটা এটা ভাই বড় হইলে এটা লেজ দেখা দেয়, দেখেন এটা লেজ অনেক সুন্দর।
একসাথে রাখেন। মাদিটা একটু বয়স কম মনে হয়।
না একই একই কবুতর, এই দেখেন একই, যে দেখেন, দেখেন আরো অনেক সুন্দর হবে, আরো অনেক সুন্দর হবে ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই জোড়াটা ভাই চাইলে তো ভাই 4000 টাকা ভাই,
বিক্রি কত ভাই?
একদম 3000 টাকা পড়বে জোড়াটা।
3।
জি
দর্শক 3 চাচ্ছে ভাই এই প্যাডটা, সর্বশেষ পেয়ার, এবং বিশেষ করে নটটা অনেক সুন্দর একটা নট. তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই কালেকশন করবেন, আর যারা পুরো ভিডিওটা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আচ্ছা কমায় দেই ভাই নাকি?
আরো কমাই দিবেন?
যান কমায় দিই, যান 2500 টাকা, 2500 টাকা নিয়ে পালুক আমার ভাই 2500 টাকা।
কত বলেন? 2500।
এইটা ভাই আর 2 মাস পড়লে ভাই, 2 মাস পরে যে এত সুন্দর একটা কবুতর হইব ভাই, অপরিকল্পনা এত সুন্দর কবুতর হইব ভাই।
ঠিক আছে।